আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট নতুন হাট থেকে। দর্শক, হাটের নাম নতুন হাট হলেও হাটটা কিন্তু অনেক অনেক পুরাতন হাট। দর্শক, ঐতিহ্যবাহী জয়পুরহাটের এই হাট থেকে আপনাদেরকে আমরা ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরু দাম দর জানানোর চেষ্টা করবো পুরো সময় জুড়ে। দর্শক, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, আর আজকের বলদের ক্রেতা নেই বললেই চলে, খুবই কম দামে বলদগুলো বেচা বিক্রি হচ্ছে, একেবারে কম দামে। এই যে দেখেন প্রচুর পরিমাণে বলদ গরু আছে। দর্শক, বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ রাখতেছি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর পরিমাণে বলদ গরু আছে। শুরু করবো আমরা এই যে চমৎকার একটা বলদ গরু, বয়সে ছয় দাঁত, দাম দর চাওয়া হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে বেচা বিক্রি তিন লক্ষ তিরিশ হাজার হলেই করতে পারবে। দর্শক, বয়সে ছয় দাঁত, হাইট সম্পূর্ণ, আহ হরিয়ানা জাতের, শিং ডালাটা খুব সুন্দর আছে, চমৎকার শিং ডালা আছে। একবারে বেচা বিক্রির জন্য তিন লক্ষ তিরিশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। দর্শক, চমৎকার সাইজ, হাইটে চার ফিট সাড়ে চার ফিটের কাছাকাছি হলেও হতে পারে। আর এ পাশে এই যে অনেক হাইট সম্পূর্ণ সেরা গরু আছে, এই যে প্রচুর পরিমাণে গরু। আমরা একটু একটু করে দাম দর জানাবো আপনাদেরকে, ইনশাল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। আর আমি দাম দর জানাচ্ছি আবু সাইদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট চ্যানেল, আপনাদের শখের চ্যানেল, আমাদের চ্যানেল নওগাঁ কৃষি চিত্র। দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু, আর লাল বলদের কিন্তু প্রচুর আমদানি হয় থাকে, আচ্ছা প্রচুর পরিমাণে দেশাল কালেকশনও আছে। আমরা দেখবো এই জোড়াটার দাঁত বয়স সহ দাম দর ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কেমন আছে?
নতুন জন ভাই,
নতুন জোয়ান, লাল আর সাদা মিলে জোড়া। শিংগুলো তো খুবই আকর্ষণীয় মার্শাল্লাহ, দেখতে খুব চমৎকার আছে। তো বড় ভাই কেমন চাওয়া দাম রাখতেছেন এই জোড়া? এই জোড়া চার লাখ? ওরে বাপরে, বয়সে জোয়ান, নতুন জোয়ান।
নতুন জন।
দাম তো ভাই বাজার কম, অন্য জায়গাতে কম, এখানে তো ভাই চার লাখ চাইছে, এটা তো অনেক অনেক বেশি চাওয়া। বেচা বিক্রি কত করা যায় ভাই? বেচা বিক্রি
বেচা বিক্রি এখনো পাটি নাই তো ভাই,
আজকে কোনো পার্টি নাই। দাম তো অনেক ভাই, দাম তো কম না, অন্যান্য গরুতে একটু দেখলাম কমে ছিল, আপনার গরুর দাম অনেক বেশি দেখতেছি একটু। তারপরে আইডিয়া কত রাখতেছেন ভাইজান বেচা বিক্রির জন্য?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। দর্শক যে সাড়ে তিন লাখ। তবে একটু বলে রাখি, উনি মনে হয় না অরিজিনাল গরুর মালিক, কারণ ওই সাইজটা দেখেন তিন লাখ তিরিশ হলে বেচা বিক্রি করবে, আর এইটা দেখেন তিন লাখ সাড়ে তিন লাখে নাকি বেচা বিক্রি করবে। উচ্চতা সাইজে সব দিক দিয়ে কমতে, তারপরেও একেবারে আকাশ ছোঁয়া দাম দর চাচ্ছে। পার্টি নাই, তারপরেও দাম কম চায় না। প্রথমটা কিন্তু একেবারে কম দাম ছিল। আর এই যেটা অলরেডি বেচা বিক্রি হচ্ছে, ও এটা অলরেডি মনে হয় হয়ে গেল। আর এ পাশে একটা এক জোড়া দেখতেছি, এটা বেশ হাইট সম্পন্ন।
দামে নেবেন, ওনার দামে নেবেন।
এই যে এটার জন্য গেছিলাম একটু ফোনে পুরো বাড়ি লাগে গেছে।
আমি ওইভাবে করবে দুই এক কথার মধ্যেই। আমি কাউকে আমার বাবু ব্যথা
এটা চমৎকার সাইজ।
এই গরু করবে আর এক লাভ করবো। আর হোক কত তুমি কর
কাকা এই জোড়া কত চাওয়া?
চার লক্ষ
চার লাখ। বয়স জোয়ান? দাম দর হয়েছে কারোর সঙ্গে আজকে?
অল্প
অল্প বলে,
তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ বলতেছে। এগুলো কি কাটার জন্য?
না, পালার জন্য।
পালার জন্য না। দাম কম খুব একটা নাই, মোটামুটি যা আছে ভালোই আছে অবশ্য।
কত বেচবো দেখি। চল্লিশে না ধানই চল্লিশ।
অন্তর ভাই অলরেডি একটা বেচা বিক্রি করে ফেললো, আর একটা বেচা বিক্রি করতেছে দর্শক।
আর বেচতে লেকচার করা লাগবে।
এই যে
মানুষ দাম চাই সাড়ে তিনশো, আমি দাম চাবো তিনশো, তাহলে আর লেকচার করা নাই আল্লাহ।
অন্তর ভাইয়ের বেচা বিক্রি হয়ে গেছে একটা, আর একটা বিক্রি করতেছে। এই যে দর্শক, এই পাশে জোড়াটা একটু দেখি। মাশাআল্লাহ।
ওটা কেমন গরু?
ভাই কত চাওয়া দাম? চাওয়া দাম কত?
চাওয়া দাম দুইশো পঁয়ষট্টি ভাই।
দুই লাখ পঁয়ষট্টি। কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত, দুই লাখ পঁয়ষট্টি হাজার। এই দুটোর সাইজ প্রায় একই, শিং মাথাও প্রায় সেম সেম, কোনো প্রবলেম নাই। বেশ ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার কত বলতেছে ভাই?
পঁয়ত্রিশ
দুই লাখ পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে। দুই লাখ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ। এই অন্তর ভাই একটা বিক্রি করলেন নাকি?
হ্যাঁ ভাই, একশো ছাপ্পান্ন বেশি ভাই।
কত দেওয়া হলো ভাই এটা? আর এটাও কেমন যাবে?
এটা চল্লিশ দাম করো।
এক লক্ষ চল্লিশ বলেনি।
ওই সাঁত্রিশ, ওই চল্লিশ একই।
আচ্ছা সাঁইত্রিশ পর্যন্ত বলছে নাকি দর্শক?
পানির দামে খালি ভাই।
এটাও তো পালবে।
হ্যাঁ পালবে।
এই জোড়া কাটায় বিক্রি হচ্ছে, জোড়া কাটায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ জোড়া গাড়ি
একটা বিক্রি হয়ে গেছে আর একটা বিক্রি হচ্ছে। এক লক্ষ সাঁইত্রিশ দাম দর মোটামুটি চল্লিশ পর্যন্ত উঠছে। কত হলে দেবেন ভাই এটা?
ভাই।
পাঁচচল্লিশ।
দেখি এখন দাম চাইছি ছাপ্পান্ন দাম চাইছি।
ওরে বাপরে, এক লক্ষ ছাপ্পান্ন চাওয়া দাম। বয়সের জোয়ান, ফ্রেম বড় দর্শক, চমৎকার ফ্রেম। এই যে এক লক্ষ ছাপ্পান্ন পর্যন্ত দাম দর চাচ্ছে, আর সাঁইত্রিশ পর্যন্ত দাম দর বলতেছে। এই যে এখন পর্যন্ত কথা চলতেছে, এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত বলতেছে বেচা বিক্রির জন্য।
একদম একদম সমান দাম দিবেন, দেড়শো দাম। আমি ওভাবেই দিয়ে দিবেন। এখন দাও
যথেষ্ট হাইট আছে দর্শক এই যে।
আমি যেভাবে বেচবো না তোমার গরু, এই গরু থাকতে আর গরু কিনে পাবে না।
আর পাশের গরুগুলো একটু দেখবো দর্শক। অনেক ইন্ডিয়ান বলদ আছে মোটামুটি, একবারে হরিয়ানা বা রাজস্থানে যেগুলো সেগুলো খুব একটা দেখতে পাচ্ছি না আমরা। এই যে এটা লেজ কাটা, মোটা তাজা করে জবাই করবে জন্য এই খুদখাম গরুগুলো কিনতেছে। এই যে পাশে একটা আছে, আর একটা অলরেডি একটু আগে যেটা বলতেছিলাম যে অন্তর ভাই একটা বেচা বিক্রি করে ফেলছে। এই যে এটা জোট কাটা আর কি, একলাই বিক্রি হয়ে গেছে এক পিস। বেশ বড় হাইট আছে, চমৎকার দর্শক। আর এই পাশে জোড়াটা একটু দেখাই, এটাও হরিয়ানা জাতের। এই দেখা যাক কত চাই। সালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল?
এই তো বাবা ভালো, কাস্টমার নাই একবারে।
কাস্টমার নাই নাকি আজকে? একবারেই নাই। কত চাওয়া এটা আজকে জোড়া?
ও জোড়া তিনশো বিশ চাচ্ছি, সত্তর আশি হতে কয়।
দুই লাখ সত্তর আশি বলতেছে। এটা বয়সে কেমন আছে?
এখন ছয় হাজার জোড়া,
ছয় হাজার আর জোয়ান। কত হলে দিতেন?
ওই নব্বই হলে দেওয়া যাবে।
দুই লাখ নব্বই। আচ্ছা, দুই লাখ নব্বই হলে বেচা বিক্রি করা যায়। তবে দর্শক মাঝে দুইটা গরুর দাম দরে একটু প্রবলেম দেখলাম, যে দুটাতে চার লাখ করে জোড়া যাচ্ছিল, ওটা আমার কাছে সুইটেবল মনে হয়নি আর কি, একটু ভুং ভাঙি মনে হয়েছে। আর পাশে লাল গরুর কিন্তু প্রচুর আমদানি, এই যে দেখেন, আর এগুলো লাল গরু একেবারে। আসসালামু আলাইকুম, হ্যাঁ কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালোই।
রোদ তো অনেক উঠলো আজকে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন চাচ্ছেন আজকে জোড়াটা?
এই দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আর বেচা বিক্রি কি দুই লক্ষ তিরিশের দিকে
না উপরে আছে, এই দুই তিন হাজার কম।
উপরে? মোটামুটি কত বলছে কাস্টমার একটু বলেন তো ক্লিয়ার করে।
জোড়া বলেনি, একটা বলছে পনেরো।
একশো পনেরো এটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলে এক লক্ষ পনেরো, তাহলে জোড়া কাটাও বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ
এক লক্ষ পনেরো পর্যন্ত বলছে। ওটা একটু কালো কালার, একটু দাম হয়তো বা কম হবে, তো মোটামুটি এক লক্ষ দুই লক্ষ তিরিশের দিকে বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই যে দেখেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা যদি একটু দেখতে পান কত দূর পর্যন্ত লাইন করা আছে। দর্শক যারা হাটটা ভিজিট করতে চান চলে আসবেন আমাদের সঙ্গে যোগাযোগ করে zero one seven two three zero eight one nine four nine এই নাম্বারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।